পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না, বলছি তো বলবো না, ব্যাস।
এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে যাব।
তো যাও না।
হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময় নাটকের জনপ্রিয় অভিনেতা নির্জন হুয়েলের TikTok ও সোশ্যাল মিডিয়ায় কাঁপানো সেরা ১০টি ভাইরাল ডায়লগ, যে ডায়লগগুলো দিয়ে সবাই এখন প্ল্যাটফর্মে ট্রেন্ডিং কাঁপিয়ে বেড়াচ্ছে।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে।
চল। কই? অঙ্কন রে মারতে। কেন, ও আবার কি করছে?
ও রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছে।
ওর এত বড় সাহস কোত্থেকে?
চল, পরে না মারতে পারলে এখন আমার শান্তি হবে না ভাই।
সুতরাং এরকম অসাধারণ সব ডায়লগ একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশেষ করে নির্জন ভক্তরা ভিডিওটি ভুলেও মিস করবেন না। শেষের ডায়লগ পুরাই আগুন, যা অ্যাটিটিউড ফিল দিবে।
তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই, আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই, অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, শুরুতেই দেখবেন নির্জন হুয়েলের অভিমান ডিটসের মারাত্মক অ্যাটিটিউড ডায়লগ।
যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
আসলে এটা কোনো হুমকি নয়, এটা আত্মবিশ্বাসের এক উচ্চারণ যা শোনার পর আর চোখে চোখ রেখে কথা বলতে পারে না কেউই।
চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে, বহু দূরে, আসবো না। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার।
তো যাই হোক গাইজ, এরপর দেখবেন গুরু এক্সপ্রেস নাটকের ভিলেনের বলা মা নিয়ে কথার জবাব এর নির্জনে ভয়ঙ্কর হুঙ্কার।
দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব তোর মায়?
মানা মানা মানিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা।
এই নাটকের গল্প, লোকেশন, মেকিং পুরাই তামিল সিনেমার ভাইব দিয়েছে। বিশেষ করে নির্জনের কণ্ঠে এক একটি সংলাপ গুজবাম তৈরি করে।
এই আওয়াজ নিচে, পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
তো যাই হোক গাইজ, এরপর দেখবেন মায়া নাটকের সিগমা ডায়লগ।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো। কে জনি পারবি না?
জি কাকা। তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
নামের মতোই পুরো নাটক দেখার সময় একটি মায়া কাজ করছিল। কখনো নির্জনের অ্যাটিটিউড দেখে আনন্দিত, আবার কখনো তার কষ্টে নিজেকে প্রস্তুত করবেন।
তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে। তবে কথা দিচ্ছি তোর সাথে আমার দেখা হবে। সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে, I swear.
So guys, এরপর রয়েছে অভিমান নাটকের ভালোবাসা আসক্ত, যা আবেগিক একটি ডায়লগ।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।
এমন কিছু কথা থাকে যেগুলো শুধু নাটকের নয়, বাস্তব জীবনেও মানুষকে থামিয়ে দেয়, আর নির্জনের কথাগুলো ঠিক সেরকমই বাস্তবিক। তো গাইস, এরপর দেখবেন নির্জন ও বর্ষার জুটি মায়া নাটকের একদম শুরুর ইমোশনাল ডায়লগ।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম 10 লাখ টাকা। তুই আমার না প্রকারণা।
তবে আফসোস, এখন আর দেখা যায় না, কোনো এক অজানা কারণে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে।
তুমি এখন আমারে বলো, আমরা কি রিলেশনে আছি?
তোমার আজগবি সূত্র মতে না।
তার মানে কি তুমি আমার ভালোবাসো না?
আমি কি না করছি?
মানে?
তো যাই হোক গাইস, এরপর দেখবেন নির্জন ও আরোহী মিমের জুটি এসেন্ট নূর নাটকের ভয়ঙ্কর ডায়লগ।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে।
এই নাটকের নির্জনের লুক, অ্যাটিটিউড আর সোয়াগ, সাথে আরোহী মিমের কমিস্ট্রি সবকিছুই ছিল টপ নচ, যা শেষ পর্যন্ত ধরে রাখবে। সো গাইস, এরপর দেখবেন সুইট ক্যান্ডি নাটকের TikTok কাঁপানো জনপ্রিয় একটি ডায়লগ।
আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
ডায়লগের মতো নির্জনও এখন প্রচুর ট্রেন্ডিংয়ে রয়েছে। তার নাটক মানে ভক্তদের জন্য বিশেষ কিছু, যা একদিনে মিলিয়ন হিট করেছে।
ভাই শোনেন, শহরটা ভালো না, সাবধানে থাকেন।
সো গাইজ, এভাবেই শেষ হলো আজকের ভিডিও। আপনার প্রিয় ডায়লগ কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, কারণ আরও অনেক ট্রেন্ডিং ডায়লগ এবং ভাইরাল মুহূর্ত নিয়ে আসছি শীঘ্রই। সো গাইজ, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং মজা করবেন।